কত বড় সর্বনাশ করেছেন জানেন আপনারা? কত বড় সর্বনাশ করেছেন শুনে নিন। সর্বনাশটা বলি আপনাদের, রাগ করবেন না, কেউ কেউ রেগে যাবেন না। সর্বনাশটা কি শুনুন আপনারা। আচ্ছা, আপনাদের এখানে এখন বর্তমানে বিয়ে শাদী হয়, বিয়ে শাদী হয় তো কি দেখাশোনা করে হয় না সব অনলাইনে এখন আসে? যাই হোক, এখন চ্যাংড়াদের বয়স তো যাই হোক, এ মুরব্বীদের জিজ্ঞাসা করুন, এনাদের বাপ যেটা ধরে দিয়েছে সেইটাই নিয়ে পড়ে আছে এখন, জিজ্ঞেস করুন। আর এখনকার নিজে চয়েস করছে, 6 মাস 6 বছর পরেই ডিভোর্স হয়ে যাচ্ছে, ঠিক না বেটি? আপনারা যখন মেয়ে দেখতে গিয়েছিলেন, মেয়ে দেখতে গিয়ে প্রথমে কি বলেছিলেন? মেয়ে একে তো মেয়েটা উচ্চ মাধ্যমিক পাশ করেছে, 18-19 বছর বয়স, সবে পাশ করেছে। আপনারা গেছেন কত? যে বিয়ে করবে সে যায়নি, যে বিয়ে করে সে যায় না, মানে তারা 60 লোক যায়, চাচা খালা দাদু নানা নানি গোষ্ঠী শুদ্ধ গেছে, 20 জন গেছে দেখতে। একটা মেয়েকে দেখতে গেছে, যে বিয়ে করবে সে যায়নি, তার আশপাশের লোক আত্মীয় গেছে 20 জন। গিয়ে ভালো করে খেয়েছেন, ভালো করে ঢুকিয়েছেন। খাওয়ার পরে বিকেলবেলা মেয়ে দেখছেন, লাইন দিয়ে চেয়ার নিয়ে বসে আছেন। মেয়ে এবার আসছে, সামনে একটা চেয়ার, মেয়েটা এসে প্রথম বলল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো এদের মধ্যে যে কটা বুড়ো লোক ছিল, 4-5টা বুড়ো, একটা বুড়ো বলল, বসো মা বসো। ওর নাতির বৌমা দেখতে এসছে, ওর কাছে ওর মা হয়ে গেল। সে কিছু বুঝতে পারেনি ভাষাটা, মানে কমন সেন্স হারিয়ে ফেলে। আসলে কি জানেন, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আচ্ছা, আপনাদের স্ত্রীরা কোনোদিন আপনাদের বাপ বলেছে? আরে ভাই বলুন, হ্যাঁ কি না একটু বলুন। বলেন তো, বলেন। এই দেখেন আমি বলাবো কিরম দেখবেন, এই দেখুন একদম ডাইরেক্ট বাপ বলে ফেলবে। দেখুন বউ তার স্বামীর বাপ বলছে, কোনো চাপ নয়, ঝগড়া নয়, কিছুই নয়। দেখেন নতুন ছেলে বিয়ে করেছে, শ্বশুর মোটর সাইকেল দিয়েছে, ব্যাস। এখন ও করবে কি, উলুবেড়িয়া একটা সিনেমার হল আছে, সিনেমা দেখতে যাবে, 4টে 7টা শো বাজে, এখন 3:30। এখন ছেলেটি ওর বউকে বলছে, সোনা সোনা তুমি তাড়াতাড়ি রেডি হও, 3:30 বেজে গেছে, 3:30 বেজে গেছে, 4টে থেকে সিনেমা শুরু, 4টে থেকে সিনেমা শুরু, তাড়াতাড়ি নাও, 4টে থেকে সিনেমা শুরু। এখন করলো কি মেয়েটা, আচ্ছা তো বলুন, ছেলেদের সাজতে বেশি দেরি হয় না মেয়েদের সাজতে বেশি দেরি হয়? মেয়েদের। ছেলেটা প্যান্ট গেঞ্জি বুট স্যুট পরে মোটরসাইকেলে দাঁড়িয়ে আছে গেটের সামনে। এবার বউটা ঘরের ভিতরে সাজছে, বাইরে থেকে স্বামী বলছে, সোনা তাড়াতাড়ি নাও না, টাইম হয়ে গেল। বউ তখন ভেতর থেকে কি বলে বলুন, আরে বাবা দাঁড়াও না। ঠিক না বে ঠিক?
একদম কমন শব্দ। এই জন্য ভাষা আমি আগেই বলেছি, দুই ঠোঁটের মাঝখানে। বাবা আমার ওয়াজ যদি বুঝতে পারেন, বাড়িতে গিয়ে ভাববেন। চলো চলো। তো এবারে করেছে কি, মেয়েটাকে জিজ্ঞাসা করলেন, মেয়েটা অতগুলো লোকের সামনে এলো, আস্তে মেয়েটার প্রথম প্রশ্ন হচ্ছে তোমার নাম কি? মেয়েটা বলছে, একটা নাম ধরে নিন, মোসাম্মদ জঞ্জালি খাতুন। জাস্ট মেয়ে। তারপরে প্রশ্ন হচ্ছে তোমার বাপের নাম কি? তা মেয়েটা ধরুন বলল মোহাম্মদ চিটিংবাজ আলী মোল্লা। বাবা আব্দুল গফফার আব্দুল জব্বার বলে ফেসে গেছিলাম এক জায়গায়। তার মানে আমি বলেছি, ধরুন মেয়েটি বলল আমার বাপের নাম আব্দুল গফফার মোল্লা। এখন ওই প্যান্ডেলের ভিতরে একজন আব্দুল গফফার মোল্লা বলে হাজী সাহেব ছিল, উঠে দাঁড়িয়ে বলছে আল্লাহর কসম হুজুর আমার কোনো মেয়ে নেই। আমি সেই দিন বললাম যে বাবা আর এসব বলা যাবে না, তৈরি করা নাম বলি। যাই হোক, তারপরে প্রশ্ন করেন কি শোনেন, তারপরে প্রশ্ন করেন কি তোমার মায়ের নাম কি? তা মেয়েটা ধরুন বলল মোসাম্মদ হিংসুটি বিবি, হয়ে গেল। 4 নাম্বার প্রশ্ন কি করেছেন আপনারা? কোরআন পড়তে পারো? ঠিক না বে ঠিক? তা মেয়েটা বলল জি। অতগুলো লোকের সামনে বললেন কোরআন পড়ো। তা মেয়েটা অতগুলো লোকের সামনে কোরআন পড়লো, শুনলেন, বললেন যাও, চলে গেল। ভালো কথা। মেয়ের বাড়ির তরফ থেকে বা ছেলে দেখতে গিয়ে কি সর্বনাশ করেছেন দেখুন। ছেলেকে প্রশ্ন করেন কি, তোমার নাম কি, তোমার বাপের নাম কি, তোমরা ক ভাই বোন, তুমি কি ইনকাম করো? একবারও কি বলেছেন এই ছেলে এই কোরআন পড়তে পারো, এই ছেলে গোসলের ফরজ জানো, নাপাক থেকে কিভাবে পাক হতে হয় জানো? একবারও প্রশ্ন করেননি। তার ফলে কি ক্ষতিটা হয়েছে? এখানে যত মেয়ের বাপ বসে আছেন আপনারা, মেয়ের বাপেদের মাথায় একটা জিনিস ঢুকে আছে, আমার মেয়ে বিএ পাস করুক, এমএ পাস করুক আর যাই পারো হোক, কোরআন পড়াতেই হবে। ওজন্য বিভিন্ন অ্যাঙ্গেলে কোরআন পড়িয়ে নেন মেয়েকে। আর ছেলের বাপ যারা বসে আছেন ওদের মাথায় ঢুকে গেছে, আমার ছেলে কোরআন পড়ুক বা না পড়ুক, নামাজ পড়ুক বা না পড়ুক, ওস্তাগার হলেই হবে, টাকার মালিক হলে হবে, বিল্ডিং থাকলেই, টাকা থাকলেই হবে। ফলে কি দাঁড়ালো, 40 বছর পরে বুড়িটা কোরআন পড়তে পারে আর বুড়োটা চায়ের দোকানে কোরআন পড়তে পারে না, চায়ের দোকানে গিয়ে লোকের গোঁজা মারে। ঠিক না বেটি? আমার বাপেরা বাড়ি থেকে ভাববেন, এখনো সুযোগ আছে, এখনো মুরব্বীদের সুযোগ আছে যারা কোরআন পড়তে পারেন না, এখনো সুযোগ আছে। আপনারা অনুরোধ করে বলে যাচ্ছি, মসজিদের ইমাম সাহেবের কাছে বসে, এলাকার আলিমুল আমাদের কাছে বসে কোরআনটা শিখে নেবেন। কোরআন শিখতে মাত্র 2 মাস সময় লাগে, প্রতিদিন আধ ঘন্টা করে সময় দেবেন, যথেষ্ট। ছোট্ট একটা টেস্ট পরীক্ষা আপনাদের নেব কয়েক মিনিটের মধ্যে, চিন্তার কোনো কারণ নেই। দেখি এই টেস্ট পরীক্ষায় কে পাশ করে আর ফেল করে। চলুন। এত এত পৃথিবীতে আমার কথাই বলি বাপ, এত তালাকের ফতোয়া আসে, তালাকের ফতোয়া, হুজুর এই হয়েছে কি করব? কেন কি করলে? বলে এই অবস্থা। এত ভাষায় বলা যাবে না, যাই হোক, কত বড় সর্বনাশ আপনারা করেছেন দেখুন, রাগ করবেন না কেউ কিন্তু, হ্যাঁ আমি বাস্তবটাই বলছি। আপনারা যখন, আচ্ছা তার আগে একটা ছোট্ট প্রশ্ন করি, এখানে যত পুরুষ বসে আছেন, যত পুরুষ বসে আছেন, আমার ধারণা ঠিক হতে পারে ভুল হতে পারে, খারাপ সেন্স নেবেন না, আমার ধারণা ঠিক হতে পারে ভুল হতে পারে। এখানে যত পুরুষ বসে আছেন বেশিরভাগ পুরুষ কোরআন পড়তে পারে না, ঠিক না বেটি? ঠিক। আর ও মেয়েদের বসার জায়গা আছে হুজুর? বসার জায়গা আছে। আমার ধারণা ঠিক হতে পারে ভুল হতে পারে, এই গ্রামে বেশিরভাগ মেয়ে ছেলে কোরআন পড়তে পারে, ঠিক না বেটি? আচ্ছা এটা কেন হলো? জলসা তো মহিলারা দেয় না, জলসা তো পুরুষরা চাঁদা তুলে দেয়, মহিলারা শোনে, তো ওরা কোরআন বেশি পড়তে পারলো সংখ্যায় বেশি কি করে, আর আপনারা কমে গেলেন কি করে? সর্বনাশটা কোথায় করেছেন শুনে নিন। যারা বিয়ের দেখাশোনা করতে গেছে, বিয়ের যারা দেখাশোনা করতে যায়, ওদেরকে কিয়ামতের মাঠে আল্লাহ যে কি জবাব নেবে, এখন থেকে রেডি হয়ে থাকুন। এবার আসছি, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। দেখবেন রাস্তার ধারে ধারে হাজি বিরিয়ানি বলে লেখা থাকে, তাই না? হাজি বিরিয়ানি, সামনে একটা লাল কাপড় জড়ানো হাঁড়ি। আচ্ছা, বিরিয়ানির সেন্ট বেরোচ্ছে, আপনি ওই বিরিয়ানির দোকানের সামনে দাঁড়িয়েছেন, বিরিয়ানির সেন্ট আপনার নাকে আসছে। আপনার বিরিয়ানির সেন্টটা নাকে আসাটা বেশি আনন্দ, না হোটেলের ভিতরে ঢুকে এক প্লেট বিরিয়ানি কিনে খাওয়াটা আনন্দ? তার খাওয়াটা আনন্দ। এটা যদি সহজে বুঝতে পারলেন, আমি আব্দুল্লাহ গিল মারুফ শুধু ডায়মন্ড হারবার থেকে কলকাতা ঘুরে এসেছি, এসে কোরআনের আয়াত পড়ে মানে করছি, কলকাতা কোরআনের আয়াত পড়ে মানে করছি, শোনাটা বেশি আনন্দ না আপনি নিজে কোরআন পড়তে পারলে আনন্দ? তাহলে কেন পিছিয়ে আছেন? ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, রাগ করবেন না কেউ। আচ্ছা বাবা, এই জলসা প্রতি বছর হয় নাকি? আচ্ছা, আগামী বছর এই জলসা হবে, কে কে চান একটু হাত তুলে দেখান তো দেখি। আগামী বছর এই জলসা হবে, কে কে চান হাত তুলুন। তাহলে আপনারা চান আগামী বছর জলসা হোক, আলহামদুলিল্লাহ, নামান। আচ্ছা, এবার দেখি আগামী বছর ইসালে সওয়াবের আগ পর্যন্ত এক বছর সময়, এই এক বছরের মধ্যে কে কে আছেন একটু কোরআন শরীফ পড়াটা শিখে নেবেন, একটু দেখান তো দেখি। কোরআন শরীফ পড়াটা শিখে নেবেন, যারা জানেন না তারা শিখে নেবেন। হয়েছে? এই হলো আপনাদের ঈমান। আপনারা শুনতে চান, শিখতে চান না।
প্রমাণ স্টেজেই প্রমাণ দিলাম আপনাদের। আপনারা কোরআন পড়তে চান না, শুনতে চান। আর আল্লাহ নবী বলেছেন কোরআনের প্রথম বাক্য হলো ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। 92 জায়গায় লেখাপড়ার কথা ছিল, আপনি তো পড়েননি, আপনি শুনতে চান, অতএব কোনো অসুবিধে নেই। বাড়ি থেকে ভাববেন। অনুরোধ করে বলে গেলাম, খারাপ সেন্স নেবেন না। চলুন এগিয়ে যাচ্ছি। আমাদের আলোচনা চলছে কার? ভুলে গেছেন? আল্লাহ। আল্লাহর আলোচনা করতে করতে দিক চলে এলাম, আবার ব্যাকে যাচ্ছি। এরপরে আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে আমি চারটে জিনিস দিয়েছি গুরুত্বপূর্ণ। কটা কটা? আজকের বাড়ি যাবেন আপনারা প্রত্যেকেই কম বেশি, বাড়িতে গিয়ে আপনার দেহের মধ্যে চারটে জিনিস আল্লাহ দিয়েছে, এই চারটে জিনিসকে যত্ন করবেন। চারটের একটা খারাপ হলে আপনি 100% মারা যাবেন, আর চারটে একসঙ্গে যদি খারাপ হয়ে যায় সঙ্গে সঙ্গে শেষ। আচ্ছা বাবা, একটা কথা আপনাদের বলি, রেগে যাবেন না আবার কেউ, অনেকে বোঝে না মূর্খের মতো। আমি আপনাদের এই আউল তুলে তুলে কথা বলছি বলে অসুবিধা হচ্ছে? শুনে নিন, এই আউল তুলে, এই শাহাদাত আউল তুলে কথা বলা একটা নবীর সুন্নাত। পৃথিবীতে একজন নবী ছিলেন, তিনি তার উম্মতদের সঙ্গে যখন কথা বলতেন এই শাহাদাত আউল তুলে চ্যালেঞ্জ নিয়ে কথা বলতেন। সেই নবীটার নাম বলি শুনুন, সেই এই আউল তুলে কথা বলা সেই নবীর সুন্নাত। আমরা বুঝি না, অনেকে বলে আউল আওয়া রেগে যায়, কিন্তু না, রেগে যাবেন না। এই আউল তো, এই শাহাদাত আউল তুলে কথা বলা হলো সেই নবীর সুন্নাত। সেই নবীর নাম কি? আযকুরু ফিল কিতাবি ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা ওয়া রাফা'নাহু মাকানান আলিয়্যা। 16 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইন, সূরার নাম সূরা মারিয়াম। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। ইদ্রিস বলে একজন নবী ছিল, তিনি যখন তার উম্মতদের সঙ্গে কথা বলতেন শাহাদাত আউল তুলে চ্যালেঞ্জ নিয়ে কথা বলতেন। আগেই ক্ষমা চেয়ে নিলাম, শাহাদাত আউল তুলে কথা বলছি বলে মনে ভাববেন না বক্তা আবার আউল তুলে কথা বলছে, জানে না। অনেক জিনিস আছে, অনেক জিনিস আছে আপনাদের কাছে নতুন। আর আরেকটা কথা বলি, আপনারা কোনোদিন বলবেন না নতুন নতুন হাদিস, খবরদার বলবেন না। হাদিস পুরাতন, 1500 বছর আগে নবী বলেছেন, তুমি হাদিসটা জানো না বলে তোমার কাছে নতুন, ঠিক না বেঠিক? হাদিস 1500 বছর আগে নবী বলেছেন, তুমি জানো না, খুঁজে পাওনি, তোমার জ্ঞান অতটা নেই, তোমার কাছে নতুন হয়ে গেছে। হাদিস পুরাতন। দেখবেন, একটা বলবো কি বলুন না? এই দেখেন, আল্লাহ নবী বলেছেন নামাজের সময় দুটো জিনিস কখনোই করবে না। নামাজের সময় দুটো জিনিস কখনোই করবে না। কি কি? এক নাম্বার, বেটা ছেলেদের বলছি, পায়ের গাঁটের নিচে, এটা কি টাকনু বলেন তাহলে কি বাপ? এই পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে নামাজ পড়বে না।
এই যুবক ছেলেরা শুনে নাও বাবা, তোমরা পায়জামা প্যান্ট পরে নামাজ পড়ো। অনেক সময় প্যান্ট পায়জামা গুটিয়ে নেবে, খবরদার নামাজের সময় গুটিয়ে নেবে। নবী বলেছেন পায়ের গাঁটের নিচেই কাপড় ঝুলিয়ে নামাজ পড়বে না, এক নাম্বার। আর দু নাম্বারটা আরো কঠিন, দেখুন, মুখ ঢেকে নামাজ পড়বে না, মুখ ঢেকে নামাজ পড়বে না। করোনার সময় ডবল মাস্ক পরে তো নামাজ পড়েছেন, কি বাবা? করোনার সময় ডবল মাস্ক লাগিয়ে মসজিদে নামাজ পড়েছেন, তাই না? জ্বলন্ত প্রমাণ দিচ্ছি বাবা, কলকাতা একটা মসজিদে আমি নামাজ পড়তে গেছি, যিনি নামাজ পড়াচ্ছিলেন তিনি আমার ছাত্র। তো ও আমাকে বুঝতে পারে না যে হুজুর এসে গেছে। তা আমি, ও গেছে, ইমাম মানে মানে খুতবা দিয়েছে, নামাজে দাঁড়িয়েছে। আমার পাশে হাজী সাহেব ছিল, হাজী সাহেব পরিচিত লোক, তো উনিও মাস্ক পরে আছে ডবল, আমি একটা মাস্ক পরে আছি করোনার সময়। তো এখন ইমাম সাহেব তকবীরে তাহরিমা বেঁধেছে, আমি পট করে করেছি কি মুখ থেকে মাস্কটা খুলে পকেটে নিয়ে তকবীরে তাহরিমা বেঁধেছি। আমার মুখটা খালি, ওর মুখটা মাস্ক পরা। ইমাম সাহেব যেই সালাম ফিরিয়েছে, হাজী সাহেব আমার থেকে তড়াক করে দূরে সরে চলে গেল। বুঝতে পারছেন না? সরে চলে গেল, আমার থেকে সরে গেল। সরে গিয়ে কোন রকম মোনাজাতটা করলো ইমাম সাহেব। মসজিদ থেকে বেরিয়ে চার পাঁচজন লোককে নিয়ে বলছে, হ্যাঁ ওরম একজন আলেম, পশ্চিম বাংলায় ফার্স্ট গোল্ড মেডেলিস্ট লোক, উনি একজন আলেম হয়ে হঠাৎ করে নামাজের আগে মাস্কটা খুলে নিল, বলে গোল টেবিল করছে। দেখবেন, আর এইসব কথা দেখবেন খুব কানে খুব ছড়ায়, ভালো কথা ছড়াবে না, এইসব কথা দেখবেন ছড়াবে। আমি এতক্ষণ ওয়াজ করেছি তো কোরআন হাদিস থেকে, এত গুরুত্ব দেবেন না। আর একটা বাজে ভাষা বলি, কালকে চায়ের দোকান থেকে শুরু করে মুখ থেকে যদি হয়তো বাজে ভাষা একটা বেরিয়ে গেল, ইচ্ছা করে তো কেউ বলবো না, হট করে একটা মানে একটু ভাষা একটা বেরিয়ে গেল, ওইটাই নিয়ে খালি সমালোচনা করবে। এই 1.5 ঘন্টা ওয়াজ করেছি সেটা আর কোনো আলোচনা নেই, ওই একটা শব্দ বেরিয়ে গেছে মুখ থেকে, ওইটা নিয়ে খালি সমালোচনা। এটাই তো মূর্খের পরিচয়। তো এবার করেছে কি, আমি মসজিদ থেকে বের হয়েছি, দেখি অনেকগুলো লোকজন জড়ো হয়ে গেছে। আমাকে একজন মৌলানা সাহেব বলছে, হুজুর বেয়াদবি মাফ করুন, ওই হাজী সাহেবটা খুব বাজে বাজে কমেন্ট করছিল আপনার নামে। আমি কি বলছিল বাবা? বলছে হুজুর আপনি নাকি নামাজের আগে মাস্ক খুলে ফেলেছেন, এই জন্যে খুব। তা আমি তখন হাজী সাহেবকে ডাকলাম, ডেকে বললাম বাবা শোনো শোনো, একটা কথা বলি তোমাকে, শোনো, রেগে যেও নি। তুমি জ্ঞানী হাজি না পয়সাওয়ালা হাজি? বুঝতে পেরেছেন? এলেম অর্জন করে মৌলানা হয়ে হজ করতে গেছো, না ছেলেদের পয়সা আছে টাকা দিয়েছে হজে গেছো, কোনটা? বলছে কেন কেন কেন? বাবা দাঁড়াও। বলে আমি বললাম বাংলা পড়তে পারো তো? বললাম বাংলা পড়তে পারো?
বাংলা পড়তে পারো? তা বলছে হ্যাঁ। 4-5 জন লোক জড়ো হয়ে গেছে। আমি এখন তো মোবাইলের অ্যাপস বেরিয়ে গেছে, মোবাইলে সব পাবে ছেলেরা, যুবকরা। মোবাইল ঘাঁটো, উল্টো পাল্টা ঘাঁটো কেন? এই জিনিসগুলো ঘাঁটবে। তো মোবাইল বের করেছি, বের করে হাদিসটা বের করে ওনাকে বললাম, বাবা একটু পড়ো তো। উনি বলছেন আল্লাহর জোরে জোরে পড়ো, বাংলাটা পড়ছে। আল্লাহর নবী বলেছেন নামাজের সময় দুটো জিনিস কখনোই করিবে না। এক নাম্বার, পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়িবে না। দুই নাম্বার, মুখ ঢেকে নামাজ পড়িবে না। আমি বললাম, বাবা তুমি যে বললে নতুন নতুন হাদিস, হাদিস নতুন নয়, তুমি জানো না বাবা, তোমার কাছে ওটা নতুন। আল্লাহ নবী 1500 বছর আগেই বলে গিয়েছে, ঠিক না বেঠিক বাবা? এটা মাথায় রাখবেন। খবরদার, কাউকে খারাপ বলতে গেলে না নিজেকে একটু চিন্তা করবেন, নিজেকে একটা চিন্তা করবেন। চলুন এগিয়ে যাচ্ছি। এরপরে আসছি, আমাদের দেহের মধ্যে চারটে জিনিস দিয়েছে আল্লাহ পাক গুরুত্বপূর্ণ। কি কি? এক নাম্বার ব্রেন, দু নাম্বার হার্ট, তিন নাম্বার লিভার, চার নাম্বার কিডনি। এই চারটের একটা খারাপ হলে আপনি মারা যাবেন। আল্লাহ বলছে তোর ব্রেনটা দিয়েছি খুব সূক্ষ্ম রে, এত ভালো সূক্ষ্ম জিনিস পৃথিবীতে কোনো জিনিস তৈরি করি, তোর ব্রেনের যা দিয়েছি। চিপ চিপ, এই যুবক ছেলেরা, তোরা মোবাইলে চিপ ব্যবহার করিস, 2 GB 1 GB, আপনার কি বলবো 8 GB 16 GB 32 GB, তারপরে মাল হ্যাং হয়ে যায়, নিতে পারে না। আর আমি আল্লাহ তো সামান্য ব্রেন দিয়েছি, মারাত্মক চিপ। কখনো তুই এই ব্রেন দিয়ে আকাশে উঠে যাচ্ছিস, পাতালে যাচ্ছিস, আবার নদীর মাঝখানে যাচ্ছিস, যেখানে খুশি সেখানে এই ব্রেনের মাধ্যমে তোকে করাচ্ছিস। একবার তুই ভেবে দেখ, তোরও ব্রেন আছে, এরও ব্রেন আছে, এ ভালো আর তুই পাগলা, ঠিক না বেটি? সেম মানুষ, খালি একটা শিরা একটু স্ট্রোক হয়ে ফেটে গেছে, ব্যাস রক্ত জমে গেছে। এই জন্য ব্রেন হলো আল্লাহর একটা নিয়ামত। অযথা টেনশন চিন্তা করতে মানা করেছে আল্লাহ। আল্লাহ বলছে তুই অযথা টেনশন চিন্তা করিস কেন? বউয়ের টেনশন করছিস, বোকা কথা করো, বউ তোর আপন, বউ তোর আপন। তোর ছেলের টেনশন করছিস, ছেলে তোর আপন। মেয়ের টেনশন, মেয়ে তোর আপন। তোর বাম্মার টেনশন, ওরা তোর আপন। তোর বন্ধু বান্ধব আপন। কেউ আপন নয়। মায়ের পেট থেকে এসছিস, হাত দুটো মুঠো মেরে। আপনাদের দুটো হাত দিয়েছে তো, হাতগুলো ছেড়ে দেন, ছেড়ে দেন না, ছেড়ে দেন, এক্ষুনি দেখবেন আঙুলগুলো মোড়া। দেখুন প্রত্যেকের হাতে এমন আছে, দেখুন আঙুলগুলো মোড়া এরকম, কারোর হাতে এমন নেই। প্রেশার দিলে এমন হবে, নইলে এমন। কোনোদিন ভাবেননি? আল্লাহ বলছে মায়ের পেট থেকে এরকম এলি, তোর হাত দুটো ছিল আঙুলগুলো মুঠো মারা, আর যেদিন মরে যাবি আর মুঠো মারা মাল থাকবে না, তখন এইরকম হয়ে যাবে, এইরকম হয়ে যাবে। বাড়ি থেকে ভাববে, এ জীবন শুরু হয়েছে 150 টাকায়, এ জীবন শেষ হবে 1500 টাকায়।
এ জীবন শুরু হয়েছে কত বললাম? 150 টাকায়। এ জীবন শেষ হবে 1500 টাকায়। আমার এক বন্ধু কলেজের প্রফেসর, একসঙ্গেই পড়াশোনা করতাম, তো এই প্যান্ডেলের তলায় বসে ওয়াজ শুনছে আমার। আমি যেই বলেছি এ জীবন শুরু হয়েছে 150 টাকায়, এ জীবন শেষ হবে 1500 টাকায়, তখন আমাকে বলছে মারুফ ভাই এ কি হলো? আমি প্রফেসর, আমার বউ প্রফেসর, আমার বাপ প্রফেসর, মা প্রফেসর, আমরা চারজন প্রফেসর। তো সরকার আমাদের মাইনে দেয় 5 লাখ টাকার উপরে, টোটাল সকলের মাইনে মিলে। আর আপনি বললেন জীবন শুরু হয়েছে 150 টাকায়, কি করে? অতগুলো লোকের সামনে আমি বলেছিলাম, বন্ধু বন্ধু, যেদিন মায়ের পেট থেকে এসেছিলেন সেদিন সব থেকে দামি কাপড়টা কে কিনে দিয়েছিল? তা বলছে আমার আব্বা। বললাম কত দাম ছিল? বলছে কত, 1 থেকে 150 টাকা। বললাম কাপড়টা নিজে পরতে পেরেছিলে? বলছে না, অন্যই পরিয়ে দিয়েছিল। বলছে হ্যাঁ। আল্লাহ বলছে আব্দুল্লাহ মারুফ, তুই মায়ের পেট থেকে এলি, যে কাপড়টা তুই পরলি নিজে পরতে পারলি না, অন্যই তোকে পরিয়ে দিল, তার দাম ছিল মাত্র 1 থেকে 150 টাকা। এ জীবন শুরু হলো তোর 150 টাকায়। আর যেদিন তুই মারা যাবি, যেদিন তুই মারা যাবি, তোর লাশটা যদি পাওয়া যায়, তোর লাশ যদি পাওয়া যায়, পাওয়া না গেলে হয়ে গেল, যদি লাশটা পাওয়া যায়, তোর কাপড়টা যে পরানো হবে তার দাম কত বাবা? খুব যদি হয় ভালো কাপড় দিলে 1500 টাকা। তাহলে আর কাপড়টা নিজে তুই পরতে পারবি না, অন্যই তোকে পরিয়ে দেবে। এ জীবন শুরু হলো 150 টাকায়, এ জীবন শেষ হবে 1500 টাকায়। আর বাকি যা হাত পা চোখ কান নাক মুখ ব্রেন বিবেক বুদ্ধি দিয়ে যা তৈরি করেছেন, গাড়ি বাড়ি বিল্ডিং জায়গা জমি করেছেন, ওই গীতার সারাংশ হয়েছে। গীতার সারাংশ কি জানেন? গীতার সারাংশটা শুনে নিন। যা হয়েছে যা হচ্ছে তা ভালোই হবে। কি হারিয়েছে তোমাদের কাঞ্চ মাথাপাড়ার মানুষ? কি হারিয়েছে কাঞ্চ?